আগের দিনে হাঁসটা যেটা আঁকানো হয়েছিল এটা স্টুডেন্টরা রং করেছে। একজন এরকম রং করেছে, তোর নাম কি?
আফরিন।
আফরিন। একজন করে, তোর নাম বল।
টুম্পা খাতুন।
টুম্পা এরকম রং করেছে। তোর নাম?
অঙ্কিতা সর্দার।
অঙ্কিতা করেছে এরকম। আর তো তিথি মণ্ডল এরকম করেছে।
তিথি মণ্ডল।
রং তুলি সব বার কর,
আমার একটু জল দিবি না? হ্যাঁ দেবো।
বার কর, রং তুলি বার কর, বের করেছিস রং তুলি?
আর
জল, জল নে, জল নে। হুম, ঠিক বুঝিস? হুম। আচ্ছা, আমি দেখো এগুলো তোমরা এই অবধি করেছো, ঠিক আছে? এবার আমি এটাকে কীভাবে ফিনিশ করা যায় ছবিটা ওয়াটার কালারে, সেটা আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? একটুখানি নীল ঢেলে নিলাম, কালারটা দেখা কী কী ঢালছি, নীল, হুম, একটুখানি বার্ন সাইনা, এটাকে ব্রাউন কিন্তু এটাকে বার্ন সাইনা বলে, হ্যাঁ, বার্ন সাইনা। একটু আচ্ছা আছে আছে একটু রেড নিয়ে নিই, ডিপ কালারগুলো নিয়ে নিই। কোথায় গেলো? এই যে, এটার নাম কি বলতো? কারমাইন রেড, আবার ক্রিমসন লেকও হয়, একই টাইপের দেখতে হয়, ঠিক আছে? আচ্ছা, এই কটা কালারই নিলাম আমি আপাতত। দেখো হাঁসটাকে প্রথমে ঠিক করছি, ব্লু নিলাম, ব্লু এর সঙ্গে একটু কী নিলাম, এটা কী কালার? এটা এটা কি কালার? বার্ন সাইনা,
একটু জল নিয়ে
এটা কোবাল্ট ব্লু, হ্যাঁ, কোবাল্ট ব্লুর সাথে বার্ন সাইনা মেশালাম, ঠিক আছে? ভালো করে ঠিক করে দেখছিস? আরে এই দেখো, আমি দেখো হাঁসটাকে ঠিক করে দিচ্ছি, হ্যাঁ,
না হাঁচতে
কোবাল্ট ব্লুর সাথে বার্ন সাইনা মিশিয়ে
বেগুনি বেগুনি কালার আছে।
একটুখানি ক্রিমসন লেক দিয়ে দিলাম, ব্রাউন ব্রাউন দিয়েছিস বলে। তুলিটা তুলিটা বেশি রং উঠলে এরম করে নেবে, হ্যাঁ। এই হাঁসটা এখান থেকে শুরু হবে, এই এই একটু ব্লু নিয়ে নিলাম এর সাথে বেশি করে। এবার কোনো কিছু যখন হাঁস টাস যখন চলে তখন কী হয়, ঢেউটা তখন কী হয়, এরকম গোল থাকে, তাই তো?
হুম।
এরকম গোল করে হয়। একটু ব্রাউন, হুম, দাঁড়ানো যা পজিশনটা সরে যাচ্ছে বেশ। গোটা জলটাকে একটু হালকা করে সেট দিয়ে দিই। এটা তো হাঁসের জায়গাটা হলো, ভালোই হয়েছে, এগুলো স্ট্রোকগুলো খারাপ হয়নি। প্রথমে একটা হালকা করে নীল দিয়ে নেবে, হ্যাঁ প্রথমে একটা হালকা করে নীল দিয়ে নেবে, সাদা রাখবে না জলটাকে, বা হালকা সবুজও দিতে পারো, সবুজ যদি হয়, পচা পুকুর যদি হয়। হুম হুম ঠোঁটটা রং করেনি, অরেঞ্জ কালার দিতে হয়। হাঁসের ঠোঁট অরেঞ্জ হয়, হলুদ হয়, তাই তো? দেখেছো হাঁস? দেখেছো তো?
হ্যাঁ,
কে কে হাঁস দেখেনি? কে কে?
আমাদের বাড়িতেই আছে।
আমাদের বাড়ির পাশেই বাড়ি।
তিনটা তিনটা বদমাশ
আমাদের বাড়িতে হাঁসের বাচ্চাও আছে, হাঁসও আছে।
যা আমাদের বাড়িতেও আছে।
আচ্ছা
আমাদের বাড়িতে পাশে পুকুর, আমরা আমরা হাঁস
হাঁসেরই তিনটে বাচ্চা। আমার এ আছে, এই বারবার এসে আদর করে করে ধরতে যায়, পরে আর পারে না, এইদিকে ওইদিকে পালায় হাঁসের বাচ্চা।
পিসিদের বাড়িতে আমরা সব বন্ধুরা
আচ্ছা, পদ্ম ফুলগুলো এরকম করে দিচ্ছি, একটু সেট দিয়ে দিচ্ছি,
রাম কালার
একটু গ্রিন নিলাম। এবার গ্রিন দিয়ে
রানী কালার
রঙগুলো এখানে থাকলে তোমরা কি করবে, রঙগুলো ফেলে ধোবে না প্লে প্যালেট, হ্যাঁ রঙের প্যালেট কোনো সময় ধোবে না, রঙগুলো থেকে যাবে, শুকিয়ে যাবে, আবার এরকম জল দিয়ে ঘষবে, আবার ওগুলো উঠে উঠে রঙ করা যাবে। ধুলে পরে কী হবে, রঙটা ওয়েস্টেজ হয়ে যাবে, ঠিক আছে? কখনো ধোবে না,
হুম,
ধুলে পরে রঙ ওয়েস্টেজ হয়ে যাবে। এইগুলো একটু একটু জল ন্যাকড়া দিয়ে মুছে নিতে পারো, কিন্তু রঙগুলো কখনোই ধোবে না, বুঝে গেল?
কেমন হচ্ছে রংটা আপনাদের?
ব্ল্যাক কালার
ব্ল্যাক দিইনি, কোনো ব্ল্যাকের ইউজ নেই,
হুম, শুধু রেড আর ব্লু।
ব্ল্যাকের ব্ল্যাকের কোনো ইউজ নেই। এখানে ব্লু, তোমার কোবাল্ট ব্লু আর বার্নসাইনা মিশিয়ে মিশিয়ে ডার্ক করা হচ্ছে,
হুম,
কেউ ব্ল্যাক দেবে না।
ব্ল্যাক দিলে খারাপ।
ব্ল্যাক দিলে দেখতে একটু খারাপ হয়ে যাবে।
ব্ল্যাক ব্ল্যাক দিলে আর কিছু করা যাবে না, ব্ল্যাক শেষ। ব্ল্যাক শেখাবো এখন না, লাস্টে, আগে এগুলোকে শিখে নাও।
স্যার কে ফোন করেছে মনে হয়।
এইগুলো সেগুলো ব্ল্যাকটা একটু ভালো করে।
করুক, ছেড়ে তুলতে হবে না, ছেড়ে থাক থাক, এই ভিডিওটা তোল, ফোন তুলতে হবে না, ঠিক আছে?
দেখা স্যার ভালোই। স্যার এই ড্রয়িংটা কি আঁকবো?
এটা আঁকানো হয়ে গেছে, তুমি ক্লাসে আসোনি তাহলে।
হ্যাঁ, আমি আমি এসেছিলাম তো।
এই এলাম, তুলে আঁকবি কেন? তা তো আঁকা হয়ে যাবার কথা।
আমি আমি এসেছিলাম ড্রয়িংটা, কিন্তু আমি আজকে খাতা আনতে ভুলে গেছি।
তুই সারা জীবনই খাতা আনতে ভুলে যাস, সেটা কোনো কথা না। খাতা রঙ তুই কোনোদিনই কোনো কিছু নিয়ে আসিস না। যারা নিয়ে আসে, যারা সিনসিয়ার, যারা আঁকতে ভালোবাসে, আঁকে, ক্লাস করে, তারা ঠিক নিয়ে আসে।
দেখি।
ঠিক আছে, মোটামুটি এরম জায়গায় গিয়ে দাঁড়ালো। আর বেশি করলেই করা যাবে, বেশি করে লাভ নেই, বেশি করলে তোরা বুঝতে পারবি না। যতটুকু তোরা বুঝতে ততটুকু করে দিলাম।
এখানে এলি কেন? হেব্বি লাগে রে। হাঁসটা কত সুন্দর করে ভালোই হয়েছে।
এই দিক থেকে দেখে
হাসা এখানে একটা ফুটো থাকে নাক, হ্যাঁ,
হুম, ভালো লাগছে এটা।
এগুলো প্রথম প্রথম ওয়াটার কালার করছো, আস্তে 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 আরও শিখে যাবে, ঠিক আছে?
হুম।
তো এই অবধি হলো, তোমরা আস্তে আস্তে করো, তারপর সবার সবারগুলো আমি কারেকশন।